ফরাক্কা ব্লকের অর্জুনপুর অঞ্চলে খোদাবন্দপুর থেকে অর্জুনপুর পর্যন্ত যাওয়ার ঢালাই রাস্তা উদ্বোধন করলেন আজ বিকেলে ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও তৃণমূলের রাজ্য সভাপতি মইনুল হক। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটিকে তৈরি করে দেওয়ার জন্য। জেলা পরিষদের তত্ত্বাবধানে ওই এলাকার জেলা পরিষদের সদস্যা মহসিনা খাতুনের তত্ত্বাবধানে প্রায় সাড়ে আঠাশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই ঢালাই রাস্তাটি। রবিবার বিকেলে উদ্বোধন করতে এসে বিধায়ক মনিরুল ইসলাম জানালেন, উন্নয়নের ধারা বজায় রাখতে একের পর এক কর্মযোগ্য হয়ে চলেছে। তিনি জানালেন, রাস্তাটি ছিলই না, প্রায় পৌনে সাতশো মিটার অনুমোদিত হয়েছে, যদিও রাস্তার দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার। বাকি অংশটুকু ওনার বিধায়ক তহবিল থেকে খরচ করে তৈরি করে দেবেন বলে জানালেন। যদিও এই রাস্তা তৈরি করতে কিছু বাড়ির বারান্দা এবং কিছু কিছু অংশ রাস্তার মধ্যে পড়বে, কিন্তু যেহেতু চলাচলের জন্য রাস্তা অত্যন্ত প্রয়োজনীয়, তাই স্থানীয় মানুষেরা নিজেদের কিছু অংশ ছেড়ে দিয়ে এই রাস্তা তৈরি করতে রাজি হয়েছেন বলে সকলেই খুব খুশি।
ফারাক্কার খোদাবন্দপুর থেকে অর্জুনপুর রাস্তার শিলান্যাস করছেন
ওই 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 ওই
আপনারা দেখুন।
ওই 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 এই ছেলেটা টাকা দেখে গেল। ওই গঞ্জিওয়ালা, ওই ওই গঞ্জিওয়ালা, ওই গঞ্জি, ওই শুনতাও না কি রে রে।
আজকে আমাদের কর্মসূচি আমাদের ফারাক্কা ব্লকের অন্তর্গত অর্জুনপুর অঞ্চলের অন্তর্গত খোদাবান্দাপুর দীর্ঘদিনের দাবি, মানে আমাদের যে সাঁকোপাড়া হল যাওয়ার জন্য রেল রেল লাইন ধরে আর কি এই রাস্তাটা ছিল না। জেলা পরিষদের উদ্যোগে আর কি প্রায় পৌনে সাতশো মিটার রাস্তা, তারই অর্থ বরাদ্দ হয়েছে, কিন্তু জায়গাটা প্রায় এক কিলোমিটার, বাকিটা আমার তহবিল থেকে করানো হবে, মানুষ খুশি। সেখানে আমরা আমাদের ফারাক্কারি বিধায়ক সম্মানীয় প্রাক্তন বিধায়ক মইনুল হক সাহেব, আমাদের প্রধানের প্রতিনিধি টুকুদা, আমাদের পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের প্রতিনিধি এবং আমাদের নেতা আর কি শহীদুল মাস্টার, আমাদের রিপন, সোহেল, গ্রাম পঞ্চায়েতের মেম্বার সকলেই আমরা উপস্থিত হয়ে এবং গ্রামবাসীর সঙ্গে আমরা দেখা সাক্ষাৎ করলাম আর কি। গ্রামবাসীও উৎসাহের সাথে একটু আধ একটু ঘর টর ভাঙা টাঙা বারান্দা তারা স্ব ইচ্ছাই করে দেবে, তারা মানে রাস্তাটার পক্ষে ওরা সবাই আছে আর কি, খুশি মনে সবাই এই রাস্তাটা দেওয়ার জন্য। এবং আমরা চাইছি কি যত তাড়াতাড়ি হোক, কন্ট্রাক্টরকে আমরা অনুরোধ করেছি যে দীর্ঘদিনের রাস্তা যেন শিডিউল অনুযায়ী কাজটা হয়, ভালো করে কাজটা হয়। এখানে আমাদের যারা জনপ্রতিনিধি আছে যারা সুষ্ঠুভাবে কাজটা দেখে নেবে। এবং আমাদের পশ্চিমবাংলা তথা আমাদের ফারাক্কা ব্লকের মধ্যে, ফারাক্কা বিধানসভার মধ্যে এই যে উন্নয়নের যে কর্মযজ্ঞ চলছে, মানে অব্যাহত রয়েছে, তাতে ফারাক্কার মানুষ খুব খুশি। আমরা যদি মানুষের দোয়া আশীর্বাদ চাইছি এভাবে যেন আমরা কাজ চালিয়ে যেতে পারি এবং আমরা আগামী দিনেও মানুষের পাশে থাকবো এই বদ্ধপরিকর এবং মানুষকে আশ্বস্ত করেছি। মানুষের কাছে আমরা দোয়া আশীর্বাদ চেয়েছি, কিন্তু আমরাও যেন মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে মানুষের কাজ করতে পারি। আমরা একত্রিত হয়ে সর্বশ্রেণীর লোককে সাথে নিয়ে আমরা কিন্তু এই উন্নয়ন যজ্ঞে সামিল হয়েছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।